আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের ব্লগটিতে থাকছে একদম সকাল থেকে রাত পর্যন্ত। নিউ মার্কেট গিয়েছি, কি কি এনেছি, অনেক টুকিটাকি সাংসারিক জিনিসপত্র নিয়েছিলাম, সেগুলো শেয়ার করছি। আর হচ্ছে আমি সারাদিন টুকটাক কী কী কাজ করতেছি, সকালে মুনতাসিরকে কী টিফিন দিয়েছি, এইসব নিয়ে আজকের ব্লগ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটু মেহেদি দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। গতদিনে আমি একটি টিপস ভিডিও দিয়েছি শীতের শাকসবজি কিভাবে সংরক্ষণ করতে হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। অনেক কমেন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনারা শেয়ার করবেন এই টিপস ভিডিওটি, তাহলে আরেকটু আমার ভিউজ বাড়বে। হ্যাঁ, এটা আর কি কষ্ট করে আপনাদের জন্য আসলে ভিডিও বানাই, যদি ভিউজ না হয় তখন কষ্ট লাগে। আসলে একটি ভিডিও বানাতে করতে অনেক সময়ের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। এমনি যে ভিডিও করলাম আর দিয়ে দিয়েছি ইউটিউবে, বিষয়টা তা না, অনেক কঠিন একটা কাজ, অনেক কঠিন একটা বিষয়। তো আপনাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট বা দুই দিন না দিলে ভিডিও, আপনারা অনেকেই মেসেজ দেন, আপু ভিডিও দিচ্ছেন না কেন, আপনি অসুস্থ কিনা। তো এইসবের কারণে আবার মানে উৎসাহ পাই, মন চায় না আবার <laughs> ভিডিও দিতে, ব্লগিং করতে, কারণ আমার অনেক কষ্ট হয়ে যায়। তো তারপরে আপনাদের অনেকের ভালোবাসা পাচ্ছি বা অনেক আন্তরিকতা পাচ্ছি বিধায় আবার কষ্ট করে ভিডিও বানানো শুরু করি আর কি। তো আপনারা আসলে বেশি বেশি যে টিপস ভিডিওগুলো দিই সেগুলো শেয়ার করলে, শেয়ারের মাধ্যমে হয়তো আমার ভিউজ উঠবে এটা। আর আপনারা লাইক কমেন্ট করলে তখনও আমার কাজের উৎসাহ বাড়ে। এটা রিকোয়েস্ট করব সবার কাছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকালবেলা উঠে একটু লেবুর জুস খেয়ে নিচ্ছি। সকালে উঠে এটা খেলে ভালো লাগে। মাঝে মধ্যে আসলে ইয়ে হয়ে যায়, গ্যাপ হয়ে যায়। অ্যাপেল সিডার ভিনেগারও খাই, আবার লেবুর রসও খাই, যখন যেটা ভালো লাগে আর কি। তো মুনতাসির এখন উঠেছে, 7টা বাজে, উঠে পড়তে বসেছে, ওর হোমওয়ার্ক আছে। তো ও সকালবেলায় সবসময় হোমওয়ার্ক করে। তো ওকে হোমওয়ার্ক করতে দিয়ে আমি ওর জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। একটু প্যানকেক দিব আজকে ওর টিফিনে। আর এমনি নর্মালি পরোটা আর হচ্ছে ইয়ে খাবে, ডিম ভাজি খাবে। তো এই জন্য একটু কলা দিয়ে প্যানকেক বানাবো। ওর হাতের লেখাগুলো লিখে নিচ্ছে আর কি। এমনি রাতে সব স্কুলের পড়াগুলো পড়ে নেয়, রাতে কমপ্লিট করে রাখলে সকালে শুধু হোমওয়ার্কগুলো উঠে করে নেয়। তো আমি এখন একটু চিনির সিরাপ দিয়ে দিয়েছি আর হচ্ছে দুইটি কলা দিয়ে প্যানকেকটা বানাচ্ছি। এটা নর্মালি যেভাবে আমরা বানাই, সহজ অনেক। তো 1.5 কাপের মতো আমি গুঁড়ি দিয়ে দিচ্ছি আটা, ময়দা আর কি। আর দিয়ে দিচ্ছি দুধ, একটু বেকিং পাউডার, সব কিছু একসাথে মিক্স করে জাস্ট একটু মানে বাটার তৈরি করব। আর একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আগে দিলেই হতো, আসলে পরে দিয়ে দিচ্ছি, তারপরে অসুবিধা নেই, আমি এভাবে <laughs> মাঝে মধ্যে হয় আর কি। তো একটুখানি আমি কাপে দিয়ে ওভেনে করে নিব। ও মাঝে মধ্যে বিকালে এসে এটা খাবে, তো এভাবে করে নিই আর কি। তো এটা হচ্ছে জাস্ট ওভেনে দিয়ে দিব। তো সকালে আসলে তাড়াহুড়োর কাজ, নাস্তা বানানো, ওদেরকে টিফিন দেওয়া, মুত্তাকি কোচিংয়ে গিয়েছে, হ্যাঁ ও আসবে আবার খাবে, খেয়ে আবার কোচিংয়ে যাবে। একদিন মানে এসে খেয়ে আবার যায়, আরেকদিন একবারে কোচিং করে এসে তারপরে নাস্তা খায় মোত্তাকি, এরপরে স্কুলে যায়। তো একটু বাটার দিয়ে আমি প্যানকেকগুলো আস্তে আস্তে বানিয়ে নেব। আর এই ব্রাশ আরও অন্যান্য অনেক কিছু এখন দেখতে পাবেন। তো এগুলো আমি নিউ মার্কেট গিয়েছিলাম আমার বিজনেসের কাজে, তো একটু টুকিটাকি লাগবে মনে করে একটু নিয়েছি আর কি। আমার যে ব্রাশগুলো বা ইয়ে আছে এগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে দিন <laughs> অনেক দিন ইউজ করার পরে। তো এই জন্য এই কাঠের আরেক কথা হচ্ছে যেগুলো রাবারের, এগুলো অনেক সময় গরমের ইয়ে লাগলে সাইডগুলো গলে যায়। তো এই জন্য এই যে কাঠ মানে বাঁশের তৈরি হবে এটা মানে হ্যান্ডেলগুলি আর কি। তো এই জন্য এটা এই ধরনেরটাই নেওয়ার ইচ্ছে ছিল কয়েকদিন থেকে, তো আজকে নিয়ে নিয়েছি। তো সে লাস্টের দিকে আমি দেখাবো কি কি এনেছি, টুকিটাকি একটু অনেকগুলো জিনিস এনেছি আর কি। তো সেটা দেখবেন, এই আশা করি লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কি কি এনেছি।
তো মুনতাসির ওর হোমওয়ার্ক করতেছে, এদিকে আমি এক প্যানকেক বানিয়ে নিয়েছি। ওর স্কুলের টাইমও হয়ে এসেছে। তো ও যেহেতু এখন ক্লাস 5-এ উঠেছে, আসলে ওর অনেক পড়া। তো এখন ওকে দুইটা আসলে দিচ্ছি, ও একটু খেয়ে নিবে, তারপরে ও এমনি পরোটা ঝাল ওগুলো খাবে। তো টিফিন নিবে, তার আগ দিয়ে একটু খেয়ে নিবে আর কি, একটা টেস্ট করা যেটা। তো এই যে অনেক গরম, আর ইয়েতে কাপে যেটা দিয়েছি আসলে আমি ভুলে ইয়েতে দিই নাই, কুক মোডে দিই নাই, মানে তাড়াহুড়ো করতে গিয়ে এমনি নর্মালি যেভাবে আমরা গরম করি সেভাবে করে ফেলছি, তো যার কারণে অত বেশি ভালো হয় নাই। কুক মোডে দিলে তখন ভালো হয় আর কি, ফুলে ওঠে। তো যাই হোক, এই যে আস্তে আস্তে আমি সবগুলো করে নিচ্ছি, আর একটু খেয়ে আমিও দেখতেছি, মধু ছিটিয়ে ওকেও দিয়েছি কেমন হয়েছে। এমনি ভালো, মানে সফট, অনেক টেস্টি হয়েছে, বাট একদম মানে ফাঁপা ফাঁপা হয় না যেটা, ওইটা আর কি।
دمعة الفكر تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم
তো এখন ওর জন্য পরোটা আর ডিম ভেজে নিচ্ছি, এগুলো খেয়ে তো ও স্কুলে যাবে।
كالخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي القلب ألحانا شذاها يفوح بالصدر ويصفو العلم رقراقا.
তো মুনতাসির ইদানিং ম্যাগি মশলা দিয়ে ডিম পোস্ট খেতে পছন্দ করে, তো ওর জন্য ম্যাগি মশলা দিয়েছি। তো ওই ফাইভে ম্যাগি মশলার যে ইয়েগুলো নিচে লেগে আছে ওগুলোর ভিতরে আমি পরোটাটা ভেজে নিচ্ছি, কারণ পরোটাতেও ম্যাগি মশলার এই ইয়েগুলো লাগলে, মশলাগুলো লাগলে মজা লাগবে খেতে। তো এই জন্য ওই ফাইভে নিয়ে আমি করে নিচ্ছি।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
তো প্যানকেকগুলো আস্তে আস্তে বানিয়ে উঠিয়ে নিয়েছি, আর ওকে দুইটা পরোটা ভেজে দিচ্ছি। ও খেয়ে স্কুলে যে এসেছে নিতে, তো ও খেয়ে স্কুলে যাবে।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
এখন আমার জন্য একটা জুস বানাবো, মানে আমার একটু পেটটা ভালো যাচ্ছে না, তো এই জন্য একটু চিড়া দিয়ে একটু চিড়ার জুস বানাবো আর কি। এই স্মুদিটা বানাতে আমি নিয়েছি কলা, তারপরে আনার, চিড়া, মধু, দুধ।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
তো আমি চপারে করে নিচ্ছি। এই চপারটা আমি কিনেছি বাণিজ্য মেলা থেকে। আপনারা যারা দেখেছেন বাণিজ্য মেলা ভ্রমণ ট্যুরটি, তো সেখান থেকে নিয়েছি। তো আমার ব্লেন্ডার মেশিনটা একটু নষ্ট হয়ে আছে, মানে আমার হাত থেকে পড়ে সুইচটা ভিতরের দিকে ঢুকে আছে, তো ঠিক করতে নিতে ভুলে যাই, তো যার কারণে এখন এই যে চপারে করে নিচ্ছি। তো অনেক আপুরা প্রশ্ন করেছেন এটা কেমন, তো আমি বলবো ভালো, খারাপ না, এখনও পর্যন্ত ইউজ করতেছি, ভালোই লাগে। অনেক কম সময়ে সব কিছু ইয়ে হয়ে যায়, মানে কুচানো হয়ে যায়। তো চিড়াগুলো হয়তো স্মুথ হবে না ভালোভাবে, তারপরেও চিড়াগুলো অনেক শুকনো মানে শক্ত, তারপর চিড়া একটু শক্ত শক্তই খাবো। আর দুধ কলা সব মিশিয়ে যেটা করা হয় স্মুদি করে নিচ্ছি আর কি। তো আমি এখানে এক টেবিল চামচ মধু দিয়ে করতেছি, আর বেশি চিনি দিব না। তো বেশি একটা সময় লাগছে না আসলে, এক দুই চাপ দেওয়ার পরেই হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে। তো আমি এখন একটু মগে ঢেলে নিচ্ছি। তো ঢেলে আমি একটু কোরআন শরীফ পড়বো, কারণ সবাই বাসায় নাই, মানে সবাই সবার কাজে চলে গেছে। তো একটু অবসর হয়েছি, ভাবলাম একটু কোরআন শরীফ পড়ে নিই। তো একটু খেতে খেতে পড়তেছি। তো আপনাদের ভাই দুপুরে আসবে, ও খাবে, তো ওর জন্য সবজি বানাবো। সবজিটা চাইনিজ সবজি খেতে এখন ইদানিং পছন্দ করে। এমনি নর্মালি সবজি খেতে খেতে আসলে অনেক দিন থেকে আসলে ডায়েট করতেছি, আর ভালো লাগতেছিল না। তো এই জন্য ওকে সবজি বানিয়ে দিব। তো আমি আমার নাস্তা খেয়ে একটু চা খেয়ে নিচ্ছি। নাস্তাটা আসলে জুসটা খাওয়ার পরে অনেক পরেই খেয়েছি, একটা রুটি আর সকালে একটু ভাজি করেছিলাম সেগুলো দিয়ে। এই ফেনা উঠানো চাটা খেতে আমার খুব ভালো লাগে। তো এটা নিয়েছি আমি সাজেক থেকে, এই কাঠে মানে বাঁশের ইয়েটা। তো চাটা খেয়ে এখন রান্নাঘরে চলে এসেছি, দুধ জাল দিব আর আপনাদের ভাইয়ের জন্য একটু সবজিটা করে নেব। তো এখানে নিয়েছি আমি মুরগির বুকের মাংস কুচি করে রেখেছি, এগুলো দিয়ে ডিম দিয়ে সবজিটা করব। ক্যাপসিকাম, গাজর, তারপরে পাতাকপি, পেঁয়াজ সব মিলিয়ে আর কি। এটা হলো একটা স্টিলের কেতলি বলা যায়, ছোটোখাটো একটা কেতলি। তো এটার আরও দুইটা দাফ আছে, মানে আরও ছোটো মাঝারি ছোটো আছে। আমি এই স্টেজের বড়টাই নিয়েছি সাইজ। তো এটাও আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। তো এটা নিয়েছি, আমার উদ্দেশ্য ছিল এরকম ঘি আনলে আসলে ঘি চামচ দিয়ে আবার নিতে হয়, আর এরকম একটা মগ হলে সুবিধা, মগের মুখ দিয়ে ঢেলে দিতে, ছোট কিউটি অনেক, আর ইয়েটাও মানে কোয়ালিটিটাও ভালো, এই জন্য এটা নিয়েছি। আর এখন আমি যে ঝুড়িতে আমার রুমালগুলি রাখি মোছামাছি করার, তো এগুলো আসলে অনেকগুলো কমে গিয়েছে, যেগুলো পুরনো হয়ে গিয়েছে এগুলো ফেলে দিয়েছি। তো আমি এগুলো চারটা এনেছি।
এই যে রুমালগুলি, তো এগুলো আবার জায়গায় রেখে দিচ্ছি। তো এই যে কালারফুল অনেক ভালো লাগে, চারটা চার কালার, তো এগুলো রেখে দিচ্ছি। আসলে যখন যেখানে পাই নিয়ে নিই, কারণ আবার যখন লাগবে হয় তখন পাবো না, এই জন্য আমি যেটা যখন চোখের নিচে পড়ে নিয়ে নিই। তো এই যে আমার যতটুকু ছিল এই পটে এগুলো ঢেলে নিয়েছি, তো আরও যখন আনবো তখন আবার ফুরিয়ে ঢুকিয়ে রাখবো। তো আমি একটা টিস্যু দিয়ে এটার মুখটা বন্ধ করে, মানে মাথায় যে ছিদ্রটা সেটা বন্ধ করে রেখেছি। আর ছেলেদের জন্য একটু মুরগির মাংস রান্না করছি অল্প। তো এগুলো আসলে রেসিপি দিচ্ছি না, কারণ এই রান্নাগুলো অনেকবার দেখিয়েছি, প্রতিদিনই আসলে রান্না বান্না দেখাতে আর ভালো লাগে না, তো এই জন্য। আর এই সবজিটা করে নিচ্ছি আপনাদের ভাইয়ের জন্য। তো আমার চুলার আশপাশে সব কিছু এলোমেলো হয়েছে, কারণ আমি এগুলো মানে ওলট পালট করে রাখছি, কারণ এগুলো ধুয়ে মুছে আমি একটু অর্গানাইজ করবো এই জন্য। কয়েকদিন পর পর আমি এরকম চেঞ্জ করি, এটা আমার অভ্যাস আসলে। তো সবজিটা মোটামুটি হয়ে এসছে, আমি একটু ম্যাগি মশলা দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি, একটু জাস্ট মুখে স্বাদটা বাড়ার জন্য, কারণ যেহেতু অন্য কিছু খাওয়া হবে না, তো শুধু সবজি খাওয়া হবে আজকে, তো একটু যেন স্বাদ লাগে। মুরগির মাংস খাওয়া যাবে, আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি আর কি, অসুবিধা হবে না। এই যে অনেক ইয়াম্মি এবং টেস্টি এই ইয়েটা হয়েছে, সালাড টাইপেরই আসলে সবজিটা, খেতে ভালোই লাগে এটা। আপনাদের ভাই খুব পছন্দ করে, এই কারণে ওনার জন্য করি। তো এখন ওনার জন্য রং চা করে নিচ্ছি। উনি এখন দুপুরে এসেছে, খেয়ে এখন একটু চা খাবে। এখন প্রায় 2:30 2:45। উনি সকালে বেরিয়ে গেছে আসলে, এখন আসছে খাবে, কারণ বাইরে যেহেতু খাবে না, একটু বাসায় খাবে এই জন্য। তো যে সিমটিটা দেখছেন এটাও আমি নিউ মার্কেট থেকে এনেছি, অনেক গুড, অনেক ভালো। এটা মানে ফাতিল ধরতে সুবিধা, লুজ নিয়ে, আর যে রাবারের সিলিকনের যে ইয়েগুলো ওগুলো হচ্ছে, এটা আমি মনে করি অনেক বেস্ট, মানে হাত লাগবে না, আবার ধরলেও খুবই মানে সহজ হয়। তো আমি ওখানে বড় বড় মানে অনেক ভারী ফাতিল এটা দিয়ে ধরে দেখেছি, তো খুবই মানে হাতে ধরে ভালো লাগে এটা আর কি। তো আপনাদের ভাইয়ের সাথে আমি একটু রং চা খেয়ে নিচ্ছি, আসলে চা দেখলে আর লোভ সামলাতে পারি না। তো এটা হচ্ছে এখন আমি দেখাবো রাতে, আমি গত রাতে আর কি নিউ মার্কেট থেকে আসার সময় ছেলেদের জন্য একটু ইয়ের রুটি এনেছি আর হচ্ছে ভাজি এনেছি, তো ওদেরকে দিচ্ছি ওটা আগে ঢেলে, তারপরে আমি কি কি এনেছি সেটা দেখাচ্ছি। তো এখানে আমি এনেছি এই যে এটা হলো একটা রোল, এখানে আমি একটু টয়লেট সেট এনেছি আর কি। তো টয়লেট সেটটা এই কালারের এনেছি, পার্পেল কালার, মানে পিঙ্ক পার্পেল যেটা। আমার কাছে এই কালারটা ভালো লেগেছে অন্যান্য কালারগুলোর তুলনায়। তো এটা নিউ মার্কেটের একদম মানে নিচে একদম পিছনের দিকে আসলে একটা দোকান থেকে নিয়েছি। আমি সিঁড়ি দিয়ে নেমে ওই দোকানটা দেখে আমার এই ইয়েগুলো দেখে অনেক দিন থেকে আসলে টয়লেট সেটগুলো নিব নিব, তো ওইরকম ভালো পাচ্ছি না, এই কারণে নিতেও পারতেছি না। তো চোখে পড়লো তাই নিয়ে নিয়েছি। তো এখানে তিনটার একটা সেট, আর নিয়েছি এই রুমালগুলি চারটার একটা সেট, এটা 100 টাকা নিয়েছে, চারটা 100 টাকা। আর যে কমেটের সেটটা সেটা 500 টাকা নিয়েছে। আর এই যে দুইটা দুই কালার নিয়েছি, দুইটা একই কালারের নেওয়া যেত, কিন্তু আমার দুইটা দুই কালার নিতে মন চেয়েছে, সে কারণে দুইটা দুই কালার নিয়েছি। আর একটা ইয়ে নিয়েছি, সিমটি নিয়েছি পাতিল ধরার। আর এই মগটা তো দেখিয়েছি, যেভাবে ধরে ঢালা খুবই সহজ। তো এটা আমার অনেক ভালো লেগেছে। অনেক দিন থেকে আসলে এই ধরনের একটা কিছু খুঁজতেছিলাম, তো পেয়েছি, তাই এগুলো নিয়েছি। তো টুকিটাকি এগুলো কিনলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে যখন যেটা আমার দরকারি জিনিস মনে হয় সেটা একটু বেশি হলেও আমি নিয়ে, বেশি না, আমি আসলে কমের ভিতরে নেওয়ার চেষ্টা করি, আমার বাজেটের ভিতরে আর কি। যে কেতলিটা স্টিলের নিয়েছি ওটা 200 টাকা নিয়েছে, না সরি 200ই হবে, হ্যাঁ 200। আর হচ্ছে যেটা সিমটি পাতিল ধরার সেটা 100 টাকা। আর তোয়ালেগুলি মানে রুমালগুলি হচ্ছে 100 টাকা, আর এই সেটটা 500 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন এই কমেটের উপরে যে ঢাকনার কাভারটা সেটা আসলে ছোট, আবার এটা আমি আসলে খুলে দেখিনি, এটাও সামনের এটাও অনেক ছোট। আমি আগে যেটা একটা ফাফুস দিয়েছিলাম সেটা অনেক বড় ছিল, তো এটাও ছোট, আসলে দেখে না কেনার শাস্তি আর কি। এটা ঠিক আছে, বেসিংয়ের সামনের সাইজটা ঠিক আছে, কিন্তু এটা কাভারটা আসলে হয়নি। তো এটা আমি আমার অন্য কাজে ইউজ করব। এখন জাস্ট আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। এই কালারটা আমার ওয়াশরুমে অনেক সুন্দর ফুটেছে, কারণ সাদার সাথে এই পার্পেল, গোলাপি পার্পেল যেটা, সেটা ভালোই লাগতেছে, মানে ফুটছে আর কি, দেখতে ভালো লাগতেছে। তো একটু আপনাদের সাথে শো করতেছি, দেখাচ্ছি। তো এখন আমি এই কাভারটাকে এই মোড়াতে দিয়ে দিচ্ছি। এটা আমার রুমের ড্রেসিং টেবিলের সামনের মোড়াটা। তো এটার সাথে সুন্দরভাবে সেট হয়েছে, সুন্দরভাবে এটা ধরেছে, মানে লেগে আছে। তো সুন্দর একটা কাভার হয়েছে। এর আগেও আমি কাপড় দিয়ে কাভার করেছিলাম মোড়াতে, তো এখন এটা হয়ে যাওয়াতে আমার কাজে লেগেছে, অসুবিধা হয়নি, যদিও কমেন্ট কাভার হয়নি। তো এখন এশারের নামাজ আমরা সবাই পড়ে নিচ্ছি। তো আমার ব্লগটি ওইখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি, আর আমার ব্লগটি শেয়ার করবেন এই আশাই করি। আল্লাহ হাফেজ।